গর্ভধারণের চতুর্থ সপ্তাহটি বেশ গুরুত্বপূর্ণ। আপনি গর্ভধারণ করেছেন কিনা তা ইতিমধ্যে না জেনে থাকলে এই সপ্তাহে পরীক্ষার মাধ্যমে নিশ্চিত হতে পারবেন। যদি গর্ভবতী হয়ে থাকেন তাহলে আপনার গর্ভধারণের এক মাস হয়ে যাচ্ছে, আপনি প্রথম ট্রাইমস্টারে আছেন। এটি বাচ্চার বর্ধনের জন্য গুরুত্বপূর্ণ সময়। আসসালামু আলাইকুম। হ্যালো সম্মানিত viewers, welcome to our channel Inayar Ma Zone. কেমন আছেন সবাই? আশা করি ভালো। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। আজ কথা বলছি কি বিষয় নিয়ে? গর্ভধারণের চতুর্থ সপ্তাহ নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। আপনার যা পরিবর্তন আসবে এই সময়, এই সময়ে এসে আপনার শরীরে প্রেগনেন্সির হরমোন পুরোদমে সক্রিয় হবে। গর্ভধারণের প্রাথমিক যে লক্ষণগুলো দেখা যায় এই হরমোনের জন্যই এটা দায়ী। ক্লান্তি, মাথা ঘোরানো, বমি ভাব, অজ্ঞান হয়ে পড়া, অকারণে দুশ্চিন্তা সব কিছুই এই থেকে হয়। এই সপ্তাহে যে পরিবর্তনগুলো আপনার চোখে পড়বে তা চলুন জেনে নেই। মেজাজের উঠানামা, মুড সুইং, অকারণে মন খারাপ হওয়া, রাগ হওয়া, ভালো লাগা কিংবা খারাপ লাগা উভয় তীব্র অনুভূতি হয়। যে কোনো জিনিসের গন্ধ তীব্র মনে হতে পারে, ঘ্রাণ শক্তি সংবেদনশীল হতে পারে, খাবার গন্ধ লাগতে পারে। যে খাবারগুলো আগে খেতে ভালোবাসতেন সে খাবার এখন অনীহা আসতে পারে। আবার যে খাবারগুলো আপনি পছন্দ করেন না বা যেগুলো খেতেও মন চায় না সেগুলো খেতে মন চাইতে পারে। সাধারণ কাজেও অনেক ক্লান্ত হয়ে পড়তে পারেন। শারীরিক মানসিক উভয়মুখী পরিবর্তনের চাপ অনুভব করতে পারেন। চতুর্থ সপ্তাহে বাচ্চার বেড়ে ওঠা। গর্ভধারণের চতুর্থ সপ্তাহে এসে খুব দ্রুত ভ্রূণের উন্নতি হতে থাকে। নিষিক্ত ডিম্বাণুটি জরায়ুতে স্থাপিত হওয়ার পর থেকে দ্রুতই কোষ বিভাজন চলতে থাকে। এই সপ্তাহে এসে মায়ের গর্ভে গর্ভথলে বা অ্যামনিওটিক স্যাক গঠিত হয়। এই থলে ভর্তি থাকে পানিতে, যা বাচ্চাকে পরবর্তী 9 মাস ধরে সুরক্ষা দিবে। গর্ভথলের ভিতর ভ্রূণ বা ইয়োক স্যাক রক্ত এবং পুষ্টির যোগান দেয়। পরবর্তীতে ধীরে ধীরে প্লাসেন্টা গর্ভকালীন সময়ে জরায়ুর দেয়ালের সাথে ফেটাসের সংযোগ নালী তৈরি হবে। এই সময় ভ্রূণটি 1.98 মিলিমিটার লম্বা হয়। তা খুবই ছোট, একটা আপেলের বিচির সমান। কিন্তু এই ছোট্ট প্রাণটি ঘিরে নানা রকম কর্মযজ্ঞ শুরু হয়ে গেছে। হাত এবং পায়ের গঠন শুরু হয়েছে, যদিও এখনও পরিষ্কার বোঝা যাবে না। এই সপ্তাহে যে উপসর্গটি নিয়ে আপনি চিন্তিত হতে পারেন তা হলো স্পটিং, অর্থাৎ ফোঁটা ফোঁটা রক্ত যাওয়া খুবই অল্প পরিমাণে। এটি হতে পারে আপনার মাসিকের তারিখের আগে কিংবা একই তারিখের সময় কিংবা কিছুটা পরে।
অনেক ক্ষেত্রে এই রক্তের পরিমাণ এতই কম থাকে যে তা অনেকে খেয়ালই করেন না। কেন হয় এই স্পটিং? ফার্টিলাইজেশনের পর ডিম্বাণু এবং শুক্রাণু মিলে গঠিত এমব্রয়ো যখন জরায়ুর দেওয়ালে গিয়ে অবস্থান নেয়, তখন সে কিছু ক্ষুদ্রাতি ক্ষুদ্র রক্তনালী ছেদ করে যায়। এই রক্তনালী ছিঁড়েই রক্তক্ষরণ হয়। অনেকের ক্ষেত্রে আবার হয় না এই স্পটিং। তাই স্পটিং দেখলে আপনার ডাক্তারকে জানান, কারণ অনেক ক্ষেত্রে তা অন্য কোনো রোগের উপসর্গ হিসেবেও এটি হতে পারে। এই সপ্তাহে আপনার জন্য কিছু টিপস। বাড়িতে প্রেগনেন্সি কিটস এনে পরীক্ষা করুন। এটি প্রস্রাবের প্রেগনেন্সির হরমোনের উপস্থিতি পরীক্ষা করে এবং ইতিবাচক ফল পেলে ধরে নেওয়া যায় আপনি গর্ভধারণ করেছেন। আপনার পিরিয়ড যদি অনিয়মিত হয়ে থাকে তবে নেতিবাচক ফলাফল পেতে পারেন। সেক্ষেত্রে কিছুদিন অপেক্ষা করে আবার টেস্ট করুন। বাসায় বসে পরীক্ষার ক্ষেত্রে কয়েকটি কারণে ভুল ফল আসতে পারে। প্রথমত, যদি আপনার মাসিক অনিয়মিত থাকে। দ্বিতীয়ত, যদি আপনি খুব তাড়াতাড়ি, যেমন মাসিক মিস হওয়ার এক মাস পূর্ণ হওয়ার আগেই টেস্ট করেন। এছাড়াও অনেকের ক্ষেত্রে সকালে প্রথম প্রস্রাবের উপর করা টেস্ট সঠিক ফল দেয় বলে জানা গেছে। যাই হোক, কয়েকটি স্ট্রিপ দিয়ে টেস্ট করলে আপনি গর্ভধারণ সম্পর্কে নিশ্চিত হতে পারবেন। বাসায় বসে পরীক্ষার মাধ্যমে নিশ্চিত হয়ে আপনার উচিত ডাক্তার বা গাইনোকোলজিস্টের সাথে পরামর্শ করা। ডাক্তার হয়তো আরও নিশ্চিত হওয়ার জন্য প্রস্রাব বা রক্ত পরীক্ষা করতে দিতে পারেন। আপনার বাচ্চার জন্য যেহেতু সবচেয়ে গুরুত্বপূর্ণ এই সময়টি, এখন থেকেই স্বাস্থ্যকর জীবনাচরণ মেনে চলুন। পুষ্টিকর খাদ্যাভ্যাস, ব্যায়াম দৈনন্দিন রুটিনের অংশে পরিণত করুন। আগে হুটহাট যেসব ওষুধ খেতেন, জ্বর, অ্যালার্জি, পেট খারাপের জন্য, সেগুলোর ব্যবহারে সতর্ক হন। ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধই খাবেন না। মুড সুইং, মেজাজের ওঠানামা খুব স্বাভাবিক এই সময়। স্বামীর সাথে এ নিয়ে কথা বলুন, আপনার ভালো লাগা খারাপ লাগা শেয়ার করুন। গাইনোকোলজিস্টের সাথে দেখা করুন, প্রচুর বিশ্রাম নিন। যদি আপনার পূর্বের বারবার গর্ভপাতের ঘটনা থাকে কিংবা বন্ধ্যাত্ব চিকিৎসার পর এই গর্ভাবস্থা হয়ে থাকে, তবে এই সপ্তাহ থেকে অবশ্যই অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ রাখা জরুরি। এই সময় ফলিক অ্যাসিড নিতে একদমই ভুলবেন না। আপনি যদি গর্ভধারণ করেন বা গর্ভধারণের পরিকল্পনা করেন, সেক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণ ফলিক অ্যাসিড গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থায় folic acid neural tube defect যেমন স্পাইরাল কর্ড ও ব্রেনের জন্মগত ত্রুটি প্রতিরোধে সাহায্য করে।
নিউরাল টিউব ডিফেক্টের ঝুঁকি কমাতে বিশেষজ্ঞরা সাধারণত গর্ভধারণের অন্তত এক মাস আগে থেকে দৈনিক 400 গ্রাম MCG folic acid গ্রহণের পরামর্শ দেন। আপনি যদি নিয়মিত মাল্টিভিটামিন গ্রহণ করেন তাহলে লেভেল চেক করে দেখুন তাতে পর্যাপ্ত পরিমাণে ফলিক অ্যাসিড আছে কিনা। তবে বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া কখনোই দৈনিক 1000 মাইক্রোগ্রামের বেশি ফলিক অ্যাসিড গ্রহণ করা উচিত নয়। এছাড়া অতিরিক্ত গরমে যাবেন না। শারীরিক তাপমাত্রা বৃদ্ধি বাচ্চার গঠনে অন্তরায় হতে পারে। হাঁটাহাঁটি ও হালকা ব্যায়াম করুন নিয়মিত। গর্ভাবস্থায় পেটের দাগ বা স্ট্রেচ মার্কসও কমানোর জন্য গর্ভাবস্থার শুরু থেকেই পেটে অলিভ অয়েল মাখতে পারেন। এখন রইল বাচ্চার বাবার জন্য কিছু টিপস। গর্ভধারণের এই সময়টা একজন মায়ের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, বিশেষ করে যদি এটা প্রথমবার গর্ভধারণ হয়ে থাকে তাহলে তা মায়ের জন্য যেমন নতুন, আপনার জন্যও তাই। আপনার স্ত্রীর প্রতি খেয়াল রাখুন, তাকে তার শারীরিক মানসিক পরিবর্তনগুলোর সাথে খাপ খাইয়ে নিতে সহযোগিতা করুন। আপনার সন্তানের জন্ম দিবেন তিনি, কাজেই আপনার দায়িত্ব তাকে যাবতীয় সহযোগিতা করা। কাজে সহযোগিতা করুন, বিশ্রাম নেবার সুযোগ করে দিন। গর্ভধারণের মুড সুইং সম্পর্কে জানুন। এই সময় আপনার স্ত্রীর মন খারাপ হওয়া, কারণে অকারণে কান্না করা অস্বাভাবিক কিছু না। তাকে এই নিশ্চয়তা দিন যে আপনি সব সময় তার পাশে আছেন। গর্ভধারণজনিত শারীরিক অসুবিধায় আপনার পক্ষে কিছু করা সম্ভব না হলেও সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটি আপনি এই সময় করতে পারেন তা হলো তাকে চিন্তামুক্ত হাসি খুশি রাখা। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, বিশেষ করে গর্ভবতী মায়েদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি নতুন দেখে থাকেন তাহলে প্লিজ লাইকের সাথে সাথে সাবস্ক্রাইবও করে দিবেন আমাদের চ্যানেলটি। আর যদি কিছু জানার থাকে তাহলে কমেন্টে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।